বিকালবেলা একটু শুয়েছিলি, উঠে পড়ে দেখছি ও ভাগ্য তো আমার পাল্টে গেছে। তো কিভাবে ভাগ্যটা পাল্টেছে অবশ্যই তোমরা জানতে পারবে। তো চলো, তার আগে আমি সকাল থেকে কি কি করেছি সেটা তোমরাকে একটুও দেখাইনি। সকালবেলা ঘুম থেকে উঠে পরে কিছু কাজ করে নিয়েছি, বাসি কাজ। আর এদিকে দেখো সকালের খাবারটাও রেডি হয়ে গেছে। এটা হচ্ছে চকলি, আটা চকলি, আর আজকে সকালবেলা এটাই খাওয়া হবে। আর চলো দেখো বিশাল সকাল সকাল কি নিয়ে আসছে, এই দেখো ছাতু। তো এটা কি ছাতু আমি নাম জানি না। আর দেখো যতগুলো ছাতু এনেছে আর অতগুলো বালি রয়েছে। তো যদি তোমরা কেউ জানিয়ে থাকো এটা কি ছাতু, অবশ্যই কমেন্ট করে জানাবে। সকালে মাঠ দিকে গিয়েছিলো, দিয়ে পরে দিক থেকে নিয়ে এসেছে। আর ওকে কিন্তু আমি অনেক রাগালি যে এই ছাতুগুলো বাঁচতেই তো আমার সারাদিন যাবে, দেখলেই তো তোমরা যে যতগুলো ছাতু আছে তার সঙ্গে অতগুলো বালিও আছে। তারপর এই ছাতুগুলো খাইনো নাই সেটাও আমি জানি নাই, তো কাউকে জিজ্ঞাসা করে নেবো, যদি খায় তো ওকে হলেও বোনাই দেবো। আর এদিকে দেখো আমি আটার চকলিটা বোনাই করেই চলে গেছিলি ব্রাশ করতে, আর ব্রাশ করে চলে এসেছি। এখন আমি এই যে গ্লাস হরলিক্স বোনাই করে এখন হরলিক্স খাচ্ছি ঠিক চায়ের মতন, কারণ আমি হরলিক্সটা একটু গরম জলে কুলি আর কি। হরলিক্স খাওয়া কমপ্লিট। আর এদিকে দেখো নিয়ে বসে গেছি চা আর ওই যে চকলি। তো এই চকলিটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু খেতে মন করে নাই, ওই জন্য আর কি এটাও গরম গরম খাইয়ে নিচ্ছি এখন। তো চলো খাইয়ে নিই, তারপরে আরও কাজ আছে।
আয় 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 কুড়ু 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 কুড়ু। আয় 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 আয়।
খাবার দিব ওই জন্য হাঁসগুলোকে ডাকছিলি, তো হাঁসগুলো এমনভাবে বসে আছে যেমন শুনতেই পাচ্ছে না, আরামে গা খুঁজেছে। তো এদিকে তাদের একটা থালা রয়েছে, তো এই থালাটার মধ্যে আমি রেখে দিয়েছি, যখনই আসবে আপনি খাইয়ে নিবে। অনেকবার ডাকা হলো হাঁসগুলোকে, আইলে তো নাই। দিয়ে পরে আমি ঘর চলে গেছিলি। আর এই দেখো ঘরে থেকে নিয়ে চলে আসছি হাঁড়ি। তো এটা হচ্ছে আমাদের ভাতের হাঁড়ি। তো এটাকে এখন নলতলা নিয়ে যাবো আর মাজবো। আর এই হাঁড়ির মধ্যেই ভাতগুলো ছিল। হাঁসগুলোকে আমি দেখছি যে আসিনি, খাচ্ছে নাকি, তো এখনও আসে নাই, ওইখানেই আছে।
আয় আয় খাবি আয়। যা আর কামড়াই মোরা আবার কামড়াচ্ছিস কি করতে? চল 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 চল।
তো দেখো আমার হাঁড়িটা মাজা কমপ্লিট হয়ে গেছে। হাঁড়িটাকে মাজি পরে আমি ঘর নিয়ে চলে আসি। তো চলো এটাকে রাখিলি। তো হাঁড়িটা রাখি পরে চলে গেছিলি পুকুরে, কি করতে জানো, চান করতে। তো চান করে চলে এসেছি। আর এখন পৌনে দশটার মতন বাজে, এখনও তো রোদের মুখ দেখা যায়নি, জানি না রোদ আজকে আদৌ দিবে কি দিবে নাই। তো এখন আমি মাথাটা চিরুন করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ যে আমার চুলটা কত ছোট ছোট। সেই কালকে বিকালবেলা মাথায় চিরুন করেছিলি, তো এখন চান করে আসিনি, আরেকবার করে নিয়েছি। আর চুলটা এতই ছোট যে চুলটা যদি না চিরুন করি সারাটা দিন আমার কেমন খেপি খেপি দেখাবে, ওই জন্য আর কি চিরুন করে নিলি। চিরুন করা কমপ্লিট করে এই দেখো এখন আমি বসে গেছি উনান সালে উনান ধরাতে। আর এই দেখো হাঁড়িটা চাপান নিয়েছি, যে হাঁড়িটা আমি আগে মাজিয়ে নিয়ে এসেছিলি মানে চান করার আগে। তো এই দেখো প্লাস্টিক দিয়ে পরে উনানটা ধরাছি আর সরু সরু কাঠ দিয়ে নিয়েছি। তো এখন বর্ষাকাল উনান ধরাতে এতই কষ্ট হয় যে আর কি বলবো, তো কিচ্ছু করার নাই, রান্না তো করতে হবে, খেতে হবে। তো যারা উনানে রান্না করে তারাই বুঝে যে এই ব্যাপারটা কেমন, মানে বর্ষাকালে উনান ধরাটা। তো এগুলা ধরুক, তারপরে মোটা কাঠ দিব। ওদিকে আমি উনান ধরা নিয়েছি। আর এদিকে দেখো ঘর থেকে বার করে নিয়েছি চাল, এটা হচ্ছে ভাতের চাল। তো এখন চালটা ভালো করে পাছড়িয়ে নিব, তারপরে বাছতেও হবে। তো চলো এটা করলি, তারপরে কথা হচ্ছে।
চাল পাছড়াবার পরে বাছতে বাছতে দিয়ে পরে এই দেখো এদিকে আমার জলটা গরম হয়ে গেছে। আর এই দেখো আমি একটা মস্ত মোটা কাঠ লাগান দিয়েছি, তো এই কাঠটাই আমার ভাতটা হয়ে যাবে। আর এদিকে আমি চালটা একে একে দিয়ে দিচ্ছি হাঁড়ির মধ্যে। তো বন্ধুরা অনেকেই বলে যে লোভ করা মানুষের ভালো নয়, আর আমি জানো কি করেছি, একটা জিনিসের প্রতি প্রচুর লোভ করে ফেলেছি। তো কি করা যায়, তো চলো তোমরা আগে সেটা দেখায়নি যে জিনিসটা কি। এ দেখো এখানে রয়েছে কচু ডাঁটা, তো এর প্রতি এই আমার লোভটা হয়েছে, অন্য কোনো প্রতি না। তো কি হয়েছে জানো না, কালকে আমার শাশুড়ি নিয়ে এসেছিল এমনি কচু ডাঁটা, আমাদের এখানে বাগানেই রয়েছে, এগুলা কিন্তু কিনে নিয়ে আসি নাই, আর এরকমভাবে কাটিয়ে নিয়েছিল। তো আমিও কিন্তু কালকে দেখে পরে শিখে নিয়েছি আর এখন কাটিয়ে নিয়েছি। আর এর আগে কিন্তু আমি কচু ডাঁটা কোনোদিনও খাইয়েছিলি নাই, কালকেই প্রথমবার খাইয়েছিলি। তো কালকে খাওয়ার পর আমার এত ভালো লাগিয়েছে যে এর প্রতি আমার লোভ হয়ে গেছে, ওই জন্যই আর কি তোমার আগে এই কথাটা আমি বললি। তো আজকেও আমি নিয়ে চলে এসেছি আমাদের বাড়ি থেকে। আর এই দেখো এখনও কাটি এখন কাটি নিয়েছি। তো এটা আজকে রান্না করব, কালকে খাতে তো বেশ সুন্দর লাগিয়েছিল, আজকে রান্না করব, আজকেও খাবো। জানি না আজকে খাতে কেমন লাগবে, কালকে ভালো লাগিয়েছে মানে আজকেও ভালো লাগবে। তো কচু ডাঁটাগুলো কাটা তো কমপ্লিট হয়ে গেছে, ওইদিকে হ্যাঁ জলের মধ্যে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমি এখন ভেন্ডি কাটতে বসে গেছি। ভেন্ডিগুলো আমার একে একে অনেকগুলোই কাটা হয়ে গেছে, আর কিছুগুলো আছে, তবে হয়ে যাবে এগুলাও কাটা। তারপরে কিন্তু রান্না করা শুরু করব। আর এখন কিন্তু আমি তরকারি রান্না করতে শুরু করিনি। উনান ধরালি, চাল পাছড়ালি, চাল বাছলি, তারপরে তরকারিগুলোও কাটিয়ে নিয়েছি। দিয়ে পরে আমি রান্না করলি কি করলি না সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করাই হয়নি। তো চলো এখন রান্নাঘরে যাবো, যে রান্না করা আমার কত দূর সেটাই তোমরাকে একটু দেখাইনি আগে। এই দেখো আমার ভাত কিন্তু হয়ে গেছে, এখানে হাঁড়ির মধ্যে এক হাঁড়ি ভাত রয়েছে, আর এখানে রয়েছে আলু ভাজা, অল্প করেই ভাজিছি কারণ সবাই আলু ভাজা খেতে চায় নাই। আর রয়েছে এখানে ভেন্ডি ভাজা, যেগুলো আর তোমরা দেখলে কাটতে। আর চলো আরেকটা জিনিস দেখাই, এই লোভের জিনিসটা, এই যে এটা প্রতি আমার লোভ হয়েছে কচু ডাঁটা, তো এটা রয়েছে এখানে কড়ার মধ্যে। তো আর কি আছে চলো সেটা একটু দেখাইনি। এই দেখো এখানে ডাল রয়েছে। ব্যাস এগুলাই হচ্ছে আজকে রান্না। তো এখনও কিন্তু খাওয়া দাওয়া হয়নি, একটু পরে হবে। তো বন্ধুরা রান্না তো কমপ্লিট হয়ে গেছে, তোমরাকে সেটা দেখালি। তারপরে আমি চলে এসেছি একটা হাঁড়ি নিয়ে, এই যে জল ঘরে জল শেষ হয়ে গেছে রান্না করতে করতে, তো একটা ছোট্ট হাঁড়ি নিয়ে চলে আসছি, খাবার জলটা নিয়ে যাব। এখন আমি বড় হাঁড়ি মাথায় তুলি নাই, তোমরা তো বুঝতেই পারছো অবস্থা দেখে। তো এই দেখো এখন আমি ছোট্ট হাঁড়িটা নিয়ে আর চলে যাব এখন ঘরে। তারপরে কিন্তু খাওয়া দাওয়া শুরু হবে, খাওয়ার জল ছিল না এই জন্যে খাওয়াটা শুরু হয়নি। খাবার জলটা আনি পরে সবাইকে খাইতে দিয়ে দিয়েছি, সবাই ঘরে খাচ্ছে আর আমি বসেছি রান্নাঘরে। এই দেখো তরকারি পাতিলে একটু তোমরাকে দেখাইলি, এখানে রয়েছে শাক ভাজা আর রয়েছে লেবু, আর আমি কিন্তু ভেন্ডি ভাজা আর আলু ভাজাটা লিই নাই, তোমরা খেতে বললি সবাই খাবে নাই, মানে আমি তার মধ্যে একজন, ওই জন্য আর কি অল্প করে ভাজিছিলি। তো চলো খাইলি। তো খাওয়া কমপ্লিট। আমি কিন্তু খাইয়ে পরে বাসনগুলো ধুয়ে নিয়ে শাশুড়ি ধুতে গেল, তো দেখো ধুয়ে নিয়েও চলে এসেছে মনে হচ্ছে, বাসনগুলো রাখতে গেলো, আয় দেখো চলে এসেছে। আর এদিকে দেখো সিরিয়াল চলছে, এখন দুটো বাজছে, দুপুর দুটো। আর দুপুর দুটার সময় মহৎ দেয় আর সিরিয়ালের দমে ভক্ত আমার শাশুড়ি। তো এখন বসে গেল পালংয়ে সিরিয়াল দেখতে। আর আমার দুপুরে একটা ওষুধ থাকে, তো এখন আমি ওষুধটা খাইয়ে নিয়েছি। ওষুধটা খাইয়ে পরে সোজা চলে আসছি বাড়ির দিকে। আর কি করতে এসেছি অবশ্যই তোমরা জানতে পারবে। তো বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু সেটা কমেন্ট করে জানাবে, ভালো হলো আর খারাপ হলো তাতে কোনো আমার খারাপ লাগবে না। আর এই দেখো এখানে কত চারিদিকটাতে কাপড় রয়েছে, তো সেই কাপড়গুলো এখন আমি তুলে নিব। আর আজকে তো রোদের মুখ এখনও দেখা গেল নাই, আড়াইটা বাজে পার হয়ে গেছে, তবুও আমি কাপড়গুলো এখন তুলে নিচ্ছি। আর কাপড়গুলো কিন্তু এখন একটু একটু ভিজাই আছে, পুরোপুরি শুকনো হয় নাই। তো আমাকে এখন কাপড়গুলো তুলতেই হবে। তো এখন তো দুপুরে খাওয়া দাওয়া করলি, আর খাইয়ে পরে আমাকে একটু শুতে হবে, নাহলে শরীরটা একটুকুই ভালো লাগে নাই। আর খাইয়ে পরে আমার তো একটু শোয়া দরকারই, তো এখন ওই জন্য কাপড়গুলো তুলে নিচ্ছি। শোয়ার পরে যেমন উঠে আর আসতে না হয় কাপড়গুলো তুলতে। যাই আষাঢ় মাস পড়েছে, কী হারে জল পড়ছে সবাই তো বুঝতেই পারছো বা জানোই। তো এখন আমি শুয়ে দিয়েছি, এই দেখো। আর বালিশগুলো সাইডে রাখা আছে, কারণ ওগুলো হচ্ছে নতুন বালিশ, আমি অত উঁচু বালিশ নিতে পারি না। আর এখানে রয়েছিল একটা এই যে বিছানা চাদর, সেটাই নিয়ে নিয়েছি। তো এখন চারটা মতন বাজে, আর এই মাত্র আমি উঠেছি। আর উঠে পড়ে দেখছি ও আমার ভাগ্য তো পাল্টে গেছে। আর এদিকে দেখো মেঘের অবস্থা, আর এখন জল পড়ছে কিন্তু। আর এদিকে আমার শাশুড়ি কী করেছে জানো, আর দেখো নল থেকে সব জলটা এনে দিয়েছে আমাকে, আর এখন জল আনতে হবে না। আর ঘরগুলো সব ঝাড়ুও দিয়ে দিয়েছে। আমার সত্যিই খুব খুশি লাগছে। আমার শাশুড়ি কদিন থেকে প্রচুর কাম করছে, আমাকে কিন্তু অত কাম করতে দেয় নাই, অল্প অল্প আমি কাম করছি। এই জন্যে আর কি আমি বলেছিলি যে আমার ভাগ্যটা পাল্টে গেছে। আগে কিন্তু আমার শাশুড়ি এত কাম করতো না, এখন কদিন থেকে প্রচুর কাম করছে, আমাকে অত কাম করতে দেয়নি। তো এই ব্যাপারটা নিয়েই আমি বলেছিলাম যে আমার ভাগ্যটা পাল্টে গেছে, অন্য কোনো ব্যাপার নেই। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভুলবে না।